অনেক রকম আচারই তো তৈরি করে খেয়েছেন, কখনো কি কামরাঙার চাটনি খেয়েছেন? কামরাঙা দিয়েও যে এত মজার চাটনি তৈরি করে নেওয়া যায় সেটা হয়তো আমরা অনেকেই জানি না। একবার হলে এই চাটনি রেসিপিটা তৈরি করে দিতে পারেন, খেতে ভীষণ মজার হয় আর এতটাই মজার হয় যে এর স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। একবার তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন পুরো বছর জুড়ে। তৈরি করা খুবই সহজ। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো কামরাঙার চাটনিটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই প্যানে 3 টেবিল চামচের মতো সরিষা তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কামরাঙার পেস্ট। আমি এখানে কাঁচা পাকা মিলিয়ে কামরাঙা নিয়েছি আর সেটাকে আমি টুকরো করে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটেও কিন্তু পেস্টটা রেডি করে নিতে পারেন। শুধুমাত্র কাঁচা কামরাঙা দিয়েও তৈরি করে নেওয়া যাবে, চাইলে শুধুমাত্র পাকা কামরাঙা দিয়েও তৈরি করতে পারেন। আজকে আমি এখানে কাঁচা পাকা দুটো মিলিয়েই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপের মতো তেঁতুলের কাত। আমি তেঁতুলটাকে খুব ভালো করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তারপর সেটাকে কষলে নিয়ে এরকম ঘন একটা কাত রেডি করে নিয়েছি। আর এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে 1 থেকে 2 মিনিটের মতো। তা আমি কিছুটা সময় জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। তবে মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তবে 1 কাপ কামরাঙা পেস্টের জন্য কিন্তু হাফ কাপ চিনি যথেষ্ট, তবে আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ফুড কালার। আমি এখানে জর্দার রঙটা দিয়েছি যাতে করে চাটনির কালারটা খুব আকর্ষণীয় হয় আর দেখতে ভালো লাগে। তবে এই কালারের কারণে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। আর এই ফুড কালারটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি যাতে করে সব দিকে সমানভাবে মিক্স হয়ে যায়। নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে যাতে করে এই পেস্টের মধ্যে যে এক্সট্রা পানি আছে, অর্থাৎ চিনি থেকেও যে এক্সট্রা পানি বেরিয়েছে সেটা যেন ভালোভাবে শুকিয়ে আসে। তো আমি বেশ কিছুটা সময় এটাকে জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 চামচের 3 ভাগের 1 ভাগ বিট লবণ। আপনাদের কাছে যদি বিট সল্টটা না থাকে সেই ক্ষেত্রে নর্মাল যে খাবার লবণ আছে সেটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনো লাল মরিচ গুঁড়ো। আমি শুকনো মরিচটাকে টেলে নিয়ে এরকম গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা পাঁচফোড়ন গুঁড়ো। এবার আরও বেশ কিছুটা সময় ভেজে নিতে হবে। তো এটা কিন্তু ধৈর্য ধরে ভেজে নিতে হবে, চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে নেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে চাটনিটা লেগে আসবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়ার উপর কিন্তু এটাকে ভেজে নিতে হবে।
তো একটা সময় ভাজতে ভাজতে যখন দেখবেন যে এই চাটনিটা অনেকটা আঠালো টাইপ হয়ে এসেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে, চিনির যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে এসেছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো দেখতেই পাচ্ছেন যে এটা এখন অনেকটা প্যানের গা ছেড়ে দিচ্ছে আর বেশ আঠালো বা স্টিকি টাইপের হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এই চাটনিটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই কামরাঙার চাটনিটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি কিংবা রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন। খেতে ভীষণ মজার হয়। একবার হলেও এই কামরাঙার চাটনিটা তৈরি করে দেখতে পারেন। যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন সেক্ষেত্রে আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।